স্যার পুরস্কার লাগতো না স্যার, এর দইরা স্যার ফ্যানটা খুলে স্যার কয়েকটা ফুটকে মাঝে বাড়ি দিলেই স্যার আমি খুশি স্যার, আমার আর কিচ্ছু লাগতো না স্যার।
ভাবি, ও ভাবি,
আরে মন্টু ভাই দেখি কই যাও?
কই আর জামু ভাবি, তোমারে দেখার লাগে তুই আইলাম।
দূর দুষ্টুমি করিস না, সত্যি করে কো কই যাইতেছস?
দুষ্টুমি না ভাবি, সত্যি সত্যি কইতাছি, আমি তোমারে দেখতামই আইছি।
আমি বিবাহিত মহিলা, আমার দিকে তোর লাভটা কি বলতো?
ভাবি তুমি যে সুন্দর, মনটা চাই তোমার সাথে প্রেম করি, তোমারে বিয়া করি।
যা দুষ্ট, শয়তানি করিস না।
শয়তানি না ভাবি, সত্যি সত্যি কইতাছি, তোমারে না আমার অনেক ভালো লাগে।
কেডারে তুই আমার বউর সাথে কথা কস?
খাইছি রে, লুলু দিকে দেখে ফালাইছে।
এই তুমি এনতে তাড়াতাড়ি যাও, আমার জামাই আইতেছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, যাইতেছি, কিন্তু পরে কিন্তু আবার আইমু।
এই তুমি কার সাথে কথা কইছো?
কই কারোর সাথে তো কথা বলিনি।
আমি দেখছি দূর থেকে তুমি কার সাথে কথা কইতেছো জানি।
আরে না, আমি কারোর সাথে কথা বলিনি, তুমি হয়তো বা ভুল দেখছো। যাও তো যাও, করে যাও।
শালা মন্টু লুকাই লুকাই আমার বউর সাথে টাঙ্কি মারস না, তোরে আমি দীক্ষা সারমু।
এই কি বলবা বলো,
স্যার আমি একটা গোপন কথা কইবার লেগে আইছি স্যার।
কি গোপন কথা কইবা বলো?
স্যার আমাদের পাশের বাড়ির মন্টু আছে না, এ জাল নোটের ব্যবসা করে স্যার, এ জাল নোটের কারবার করে, এর করে জাল নোটের মেশিন আছে।
তুমি কি সত্যি কথা কইতেছো?
ওই স্যার আমি সত্যি কথা কইতেছি স্যার।
মিথ্যা কথা প্রমাণিত হইলে কিন্তু পরে তোমাকে শাস্তি দেওয়া হবে, তুমি কি জানো?
আমি জানি স্যার আমার শাস্তি হইব স্যার, কিন্তু আমি সত্য কথা কইছি স্যার, আপনারা চেক করুন স্যার।
যদি সত্য কথা হয় তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে।
স্যার পুরস্কার লাগতো না স্যার, এর দইরা স্যার ফ্যানটা খুলে স্যার কয়েকটা ফুটকে মাঝে বাড়ি দিলেই স্যার আমি খুশি স্যার, আমার আর কিচ্ছু লাগতো না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে যাও, আমরা আজকে তল্লাশিতে যাব। এই তোমার নাম কি মন্টু?
ওই স্যার, আমার নাম মন্টু স্যার। কি দিছে স্যার?
আমাদের কাছে তথ্য এসেছে তুমি নাকি জাল নোটের ব্যবসা করো, জাল নোট তৈরি করো।
না স্যার, আমি এগুলো করি না স্যার, সব মিথ্যা কথা স্যার।
মিথ্যা কথা না সত্য কথা তোমার ঘর তল্লাশি করলেই বোঝা যাবে। এই ছেলে, তুমি না বলছিলে মিথ্যা কথা, তাহলে এগুলো কি তোমার ঘরে?
কি দিয়েছে স্যার? কিতা পাইছুন স্যার?
তোমার ঘরে জাল টাকার মেশিন, রং, কাগজ এগুলো পাওয়া গেছে।
এগুলো পাইছুন তো কি দিয়েছে স্যার? এগুলো লই যাইন গে স্যার, অন যাইন।
এইগুলোর অপরাধে তোমাকে অ্যারেস্ট করা হলো, তুমি আমাদের সঙ্গে থানায় চলো।
স্যার এগুলো পাইছুন তো কি দিয়েছে স্যার? আমি কি লেতা না যেতাম স্যার, আমার অপরাধ কিতা?
তোমার ঘরে জাল টাকার মেশিন, রং, কাগজ পাওয়া গেছে, তাই তোমাকে অ্যারেস্ট করা হলো। তুমি আমাদের সঙ্গে থানায় চলো, তোমাকে থানায় যেতে হবে।
স্যার মেশিন পাইছুন, কাগজ পাইছুন, রং পাইছুন, টাকা কি পাইছুন? একটা টাকা পাইছুন?
না, তোমার ঘরে কোনো জাল টাকা পাওয়া যায়নি, শুধু রং, মেশিন আর কাগজ পাওয়া গেছে।
তো লেগে আমি কেলিয়ে যেতাম স্যার? আমার কোনো টাকা পাওয়া গেছে না স্যার, আমি যেতাম না স্যার।
না গেলে কিভাবে নিতে হয় আমাদের জানা আছে ভালো করে।
সমস্যা নাই স্যার, আমিও আপনার নামে র্যাপ কেসের মামলা দিমু, দিয়ে আপনার জেলের ভাত খাওয়ামু।
আমাকে তুমি রেপ কেসের মামলা কেন দিবে? আমি কি কাউকে রেপ করছি?
আপনি কেউ রেপ করছেন না তো কি দিছে? আপনার কাছে রেপ কেসের যন্ত্র আছে।
এ বেকলের বেককেল, তুই কি দেখোস আমি কি কোনো মেয়ের রেপ করছি যে তুই আমার ধর্ষণের মামলা দিতে?
আমার ঘরে জাল টাকার মেশিন আছে লিগে আমারে মামলা দিছো না? তোমার কাছে তো ধর্ষণ করার যন্ত্র আছে, তোমারও আমি ধর্ষণের মামলা দিমু।
কিরে শালায় কয় কিরে, শালা দেখি পাগল হয়ে গেছে, শালারে ধর তাড়াতাড়ি।